এটি ছিল গত কিছুদিন আগের ব্লগ। আমরা বন্ধুরা সবাই মিলে একটা প্ল্যান করেছিলাম কাছে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু সবার নানা রকমের ঝুট ঝামেলা থাকার কারণে প্ল্যানটা কিছুতেই সাকসেস হচ্ছিল না। অবশেষে দিনটি সেদিন হয়েছিল, তবুও আমাদের একটা ফ্রেন্ড সেখানে মিসিং। এই যে যে বিলটি দেখতে পাচ্ছ সেটি ছিল গোমাইর বিল, তোমরা অনেকেই জেনে থাকবে। আমাদের অর্ধেকের বেশি অংশ ধান আসে এই গোমাইর বিল থেকে। আমরা ট্যুরের আশা করে গাড়িতে তো উঠেই পড়েছিলাম, কিন্তু আমরা কোথায় যাচ্ছিলাম তা তখনও পর্যন্ত ঠিক হয়নি। আমাদের টিমের আরও একজন আসার বাকি ছিল, আমরা তার জন্যই অপেক্ষা করছিলাম। পাশে ছিল একটা সুপার শপ, তো সেখানে একটু ঢুকে দেখছিলাম কি কি আছে। প্রায় সবই ছিল সেই দোকানটিতে। দোকান ঘুরছিলাম, ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিলাম, আর মাথায় ঘুরছিল ট্যুরটা আসলে দেওয়া যায় কোথায়। এরকম হুটহাট প্ল্যানিং হয়তো বা শুধু বন্ধুরাই করতে পারে। এটা ছিল আমার জীবনের প্রথম বন্ধুদের সাথে একটা ট্যুর, তো তাই জন্য এক্সাইটেডমেন্টটা কাজ করছিল খুব বেশি পরিমাণে। সুপার শপটা থেকে আমরা এই চকলেটগুলো কিনেছিলাম, আরও কিনেছিলাম আমার জন্য কিউট একটা পুতুল, আর আমার ফ্রেন্ডটা নিয়েছিল এই কিউট ডগটা, ভীষণ আদুরে দেখতে, তাই না? এইসব করে করে দোকানটাতে আমরা প্রায় অনেকটা সময় কাটিয়ে দিয়েছি, তবুও আমাদের সেই টিম মেম্বারটার দেখা মেলে না।
ফ্রেন্ড সার্কেলটার মধ্যে হয়তো এমনই এরকম একজন থাকে যে যে কোনো কিছুতেই লেট করে আসে।
অবশেষে সে এসেছিল আর আমরা টাকা নিয়ে হিসেব করছিলাম
এই অল্প বাজেটে আমরা কোথায় ট্যুরটা দিতে পারি।
তো ফাইনালি ঠিক হলো আমরা কাপ্তাই যাব। অতটুকুতে আমরা গাড়ি ঠিক করে রওনা দিলাম কাপ্তাইয়ের উদ্দেশ্যে। আমরা টোটাল ছিলাম সাতজন। সাতজন একটা সিএনজিতে বসা সম্ভব হচ্ছিল না, তো আমরা দুটো সিএনজি নিয়েছিলাম। যেহেতু এটা আমাদের জন্য ফার্স্ট ট্যুর আর বাজেটও ছিল অল্প, তাই সবটা দিক ভেবে চিন্তে আমরা খুব শর্টকাট বাজেটে এই ট্যুরটা দিয়েছিলাম। টু বি অনেস্ট, একটা পারফেক্ট ট্যুরের জন্য বাজেটটা কোনো ম্যাটার করে না। আমি মনে করি আনন্দ করাটাই মোস্ট ইম্পর্ট্যান্ট। কি খেলাম কি করলাম সেটা বড় কথা নয়, আনন্দ করে সময়টা কিভাবে মেমোরেবল করব এটাই হলো বড় কথা। তো যেতে যেতে অনেকগুলো সুন্দর সুন্দর স্পট পড়ছিল আর আমি সেগুলোর ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। এটা ছিল বর্ডার গার্ড বাংলাদেশ। যদিও বা এই জায়গার ভিডিও ক্লিপস নেওয়া বারণ, তবুও আমি চুপি চুপি ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর এটি ছিল ঝুম রেস্তোরাঁ। যারা যারা চন্দ্রকোনা লিচু বাগানের পরের এই দিকটাতে এসেছো তারা আশা করি চিনতে পারবে, আর যারা রাঙ্গুনিয়াতে আছো তারা তো অবশ্যই চিনতে পারবে। আমাদের এই দিকের জায়গাগুলো ভীষণ সুন্দর, ভিউগুলো দেখলে মনে হয় কোনো বিদেশের কান্ট্রিতে আছি। কি সুন্দর পাহাড়, নদী আর প্রাকৃতিক দৃশ্যগুলো চোখ জুড়িয়ে যাওয়ারই মতো। আমি 4-5 বারের মতো কাপ্তাই গিয়েছি, কিন্তু এটা ছিল আমার ফ্রেন্ডদের সাথে ট্যুর, তাও আবার সিএনজি করে, সেজন্য ভিউগুলো ভালোভাবে পাচ্ছিলাম আর সুন্দর করে দেখতে পাচ্ছিলাম জায়গাগুলো। এত স্নিগ্ধ, শীতল, সুন্দর পরিপাটি জায়গাগুলো, মনে হচ্ছিল এই রোডটা যেন শেষই না হোক, শুধু যেতেই থাকি যেতেই থাকি। আমরা গাড়িতে তো ভীষণ মজা করছিলাম আর আমার ফ্রেন্ডরা আমাকে একটু লেগপুলও করছিল যে এত ভিডিও নিচ্ছিস। হ্যাঁ, আমি প্রচুর ভিডিও নিয়েছিলাম রোডঘাটের।
রোডের কোনো অংশ বাকি রাখিনি। এটা ছিল প্রশান্তি পার্ক। এখান থেকেও অনেক সুন্দর একটা ভিউ আসে, কিন্তু সময়ের অভাবে আমাদের সেখানে যাওয়া হয়নি। আর এই ব্রিজটা ছিল আমার ভীষণ পছন্দের। যতবার গিয়েছিলাম এই কাপ্তাই, এই ব্রিজের আমি প্রচুর ফটোশ্যুট নিয়েছি, কিন্তু কখনো এই ব্রিজে নেমে আমি নিজে ফটোশ্যুট করিনি। খুব ইচ্ছে রয়ে গেছে এটার। তো আশা করি কখনো না কখনোই অবশ্যই সেটা সম্ভব হবে। আমাদের কাপ্তাই রোড ভীষণ সুন্দর, আর কাপ্তাইয়ের পরিবেশ সেটা তো আর বলার কোনো বাকি থাকে না, কেমন একদম দার্জিলিং দার্জিলিং ভাইবস এনে দেয়। মোটামুটি আমরা আমাদের পিকনিক স্পটের কাছাকাছি চলে এসেছিলাম। আরও একটি কথা বলা হয়নি, কাপ্তাই আসার সময় রাস্তার কিছুটা পরে পরে চেকপোস্ট থাকে, তো সেনাবাহিনীরা সেখানে চেক করে। তো ব্যাগের মধ্যে উল্টাপাল্টা কোনো জিনিস না আনাই ভালো, তাদের সাথে সঠিক কথাটা বলে সমাধান করে নেওয়া ভালো। তো ফাইনালি আমরা চলে এসেছিলাম আমাদের পিকনিক স্পটে। মানুষজন খুবই কম ছিল এই সময়টাতে, কারণ আমরা অনেকটা সকাল সকাল গিয়েছিলাম। ইউজুয়ালি এখানে প্রতিদিন অনেক অনেক ট্যুরিস্ট আসে, বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোতে। তো ফাইনালি আমরা গাড়ি থেকে নামলাম আর এদিক সেদিক ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আমার ফ্রেন্ডটা এসে আমার সাথে পা মিলাচ্ছিল, বলে যে এটাও নে। তো ফ্রেন্ড মানেই তো মজা আর দুষ্টুমি। আমরা এখানে আমাদের তিন পেতনির ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, আমাদের শ্যাডোগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো সেখানে একটা গিফট শপ দেখতে পেলাম, তো ভাবলাম যে একজন আরেকজনকে গিফট করব, কিন্তু আনফর্চুনেটলি দোকানটিতে ছিল তালা লাগানো। তো আর কি করা, হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম ভেতরটার দিকে। আমি তো খুব খুশি হয়ে গিয়েছিলাম এটার জন্য যে মানুষজন কম ছিল, আমরা খুব মজা করতে পারবো। আমি প্রকৃতির ভিডিও ক্লিপস নিতে নিতে ওরা দেখি ফটোশ্যুটও শুরু করে দিয়েছে। তো আমি দৌড় দিলাম ওদের ওখানে যে তোমরা আমাকে ফেলে ফটোশ্যুট শুরু করে দিলে। ওদের সাথে এসব বলে দুষ্টুমি করছিলাম। কিন্তু ভাই, এই জায়গাটা দেখলে আমার কেন জানি টাইটানিকের কথা মনে পড়ে, যেভাবে রোজ আর জ্যাক দাঁড়িয়েছিল। তো কোনো ব্যাপার না, আমার জ্যাক এখনও আসেনি, যখন আসবে তার সাথে আমি এই জায়গায় একটা ভিডিও অবশ্যই করব। ভিউ নিয়ে আমি কিচ্ছু বলবো না, অসাধারণ।
তো
এরকম করে করে আমরা সময়টা পার করছিলাম, হাঁটছিলাম, দেখছিলাম, ঘুরছিলাম, ছবি তুলছিলাম। আর দোলনা যেহেতু পেয়েছি, দোলনা চড়বো না তা কি করে হয়, তো একটু করে দোলনাও চড়ে নিলাম।
আমার
আমার পরা এই সুন্দর কুর্তিটি তোমরা বিনি সুতোর টান পেজেই পেয়ে যাবে। তো অনেকটা হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার পর আমার ফ্রেন্ডদের প্রচণ্ড খিদে লেগে যায়, তো ওরা একটু খাবারের সন্ধান করছিল কোথায় কি পাওয়া যায় আর কি। যতবার কাপ্তাইয়ে ঘুরতে এসেছি এই দোকানটি সবসময় একইভাবেই ছিল ফল মূল নিয়ে। এই ফলগুলো ছিল ভীষণ অর্গানিক, পাহাড়িভাবেই ওরা চাষ করে এই ফলগুলো উৎপাদন করে, তো ভীষণ ভীষণ স্বাস্থ্যের জন্য ভালো। আমরা হাঁটতে হাঁটতে আরও ভেতরটার দিকে চলে যাচ্ছিলাম, আর আমি বারবার শুধু শ্যাডোর ছবি নিচ্ছি। যত সব পাগলামি ছিল ততটাই করে নেওয়ার চেষ্টা করেছিলাম। কিন্তু টু বি অনেস্ট, আমি আমার ফ্যামিলি মেম্বার্সদেরকে ভীষণভাবে মিস করেছি, কারণ আমি কখনো তাদের ছাড়া কোথাও ট্যুর দিইনি। এটি ছিল আমার জীবনের জন্য প্রথমবার। তো বারবার স্মৃতিচারণ করছিলাম কোন জায়গায় আমি তাদের সাথে কি কি করেছি, কোথায় বসেছি, কোথায় হেঁটেছি, কোথায় কি বলেছি। রাস্তাঘাটে যাকে পেয়েছি তারই ভিডিও ক্লিপস নিয়েছি, কিন্তু এর কি করে ভিডিও ক্লিপসটা বাদ যায়, তাই এরও নিয়ে নিলাম। আর এই ঘাটটির নাম ছিল SSD boat নিয়ে আমি কিছুই বলবো না ভাই, এটা কীরকম সুন্দর তোমরা নিজেরাই উপলব্ধি করতে পারবে আশা করি।
view
তো এখানে ছিল I love Kaptai, আবারও সেই মহান ব্যক্তির সাথে আমার দেখা। এই ভিডিও ক্লিপসটা কিন্তু ভুলে ক্রমে হয়ে গিয়েছে,
বাট not bad, সানশাইনটা খুব ভালো লাগছিল।
তো আমার ফ্রেন্ডরা শুধু চিপস আর চিপস খাচ্ছিল। আবার ওরা ঠিক করলো লেকশোর পিকনিক স্পটে যাবে, কিন্তু যেহেতু সেটা অনেকটা ভেতরে, পায়ে হেঁটে যাওয়া যাবে না, সেনাবাহিনীরা আমাদেরকে আটকে দেয়, বলে যদি গাড়ি থাকে তাহলে যেতে পারো, হেঁটে হেঁটে কিন্তু যাওয়া যাবে না। তো আর কি করা, আমরা আবার উল্টো দিকে ব্যাক করলাম। যেহেতু অনেকটা বিকেল হয়ে আসছিল, আমাদের অনেকটা পথ যেতে হবে, তাই আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। আমরা এক গাড়িতে সাতজন বসেছি। আমাদের সেনাবাহিনী আটকে দিয়েছিল আর বলছিল তোমরা এতজন একটা গাড়িতে রিস্ক হয়ে যাবে, নেমে পড়ো, কিন্তু আমরা শুনলাম না। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।